8টা। আমি এখন লাইভে আসলাম। আপনারা দেখছেন K K TV BASANTI। আজকের আলোচনায় আমি Abdul Momen Laskar। আলোচ্য বিষয় এমিনোরিয়া বা ঋতুর অভাব রোগে হোমিওপ্যাথি ঔষধ গ্রাফাইটিস ব্যবহার। বন্ধুরা, তার আগে আপনাদের সঙ্গে প্রতিদিনের মতো আলোচনা করে নিতে চাই হোমিওপ্যাথি দর্শন। আপনারা যাহারা যাহারা আমার এই লাইভে এসে থাকেন তারা যুক্ত হয়ে যান। গতকাল লাইভে এসেছিলাম, কিন্তু নেটের কারণে লাইভ এ থাকতে পারেনি, তাই অবশেষে একটি ভিডিও করে দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন। আজ লাইভে আছি, জানি না কতক্ষণ থাকতে পারবো, যদি শেষ পর্যন্ত ভাগ্যে জোটে তাহলে আছি। মা ও বোনেরা, বন্ধুরা, আপনারা সবাই যুক্ত হয়ে যান, যেমন যুক্ত হয়ে থাকেন, দেখতে থাকেন K K TV BASANTI। আমি অনেক রোগের অনেক ঔষধের বর্ণনা দিয়েছি, অনেক প্রয়োগ লক্ষণ বলেছি। এখন মা বোনেদের জন্য কিছু ব্যবস্থাপনা নিয়ে আসছি। একে একে মা ও বোনেদের স্পেশাল রোগজ লক্ষণগুলির ঔষধ বর্ণনা করব আশা করছি। সকলেই, তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমি যা যা আলোচনা করছি আপনারা শুনতে থাকেন, সাবস্ক্রাইব করেন, সাথে থাকেন, বন্ধুরূপে শুনুন আর হাততলা বন্ধু হয়ে যান। লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে সকল মানুষকে জানিয়ে দিন। আসি দর্শন আলোচনায়।
মনে রাখবেন, হোমিওপ্যাথি যে যে চিররোগ হিসাবে ধরা হয় ফান্ডামেন্টাল কজ বা ম্যাজামিক বিষ, সোরাসিস, সাইকোসিস এবং সিফিলিসিস। বন্ধুরা, সোরাসিস ব্যতীত অন্য কেহ বা অন্য কোনো ম্যাজাম দৃঢ়ভাবে শরীরের মধ্যে থেকে রোগ সৃষ্টি হয় না বা করতে পারে না। এর পিছনে অবশ্যই অবশ্যই সোরাসিস থাকে। যাহাদের সোরাসিস আছে তাহাদের আবার রাফ ইউজ অর্থাৎ মাস্টারবেশন বা ইন্দ্রিয় চালিত কোনো ইতিহাস আছে কি না, এগুলি ভালো করে চিকিৎসক জেনে বুঝে নিতে হবে। যদি তেমন কোনো লক্ষণ পাওয়া যায় তাহলে এমন ঔষধ প্রয়োগ করতে হবে, এমনভাবে চিকিৎসা করতে হবে যেন ওই উপদংশ রোগ এবং সোরাসিস রোগ, উপদংশ দোষ এবং সোরাসিস দোষ অথবা সাইকোসিস দোষ সবই বিলুপ্ত হতে থাকে, সবই দূর হতে থাকে। তাই লক্ষণগুলি ভালোভাবে সংগ্রহ করা দরকার। কিন্তু দুঃখের বিষয়, হোমিওপ্যাথির কাছে যখন আসেন রুগীরা, তখন ওই সমস্ত ম্যাজামিক লক্ষণাদির প্রত্যক্ষ লক্ষণগুলি দেখা যায় না, তখন পরোক্ষ বা গৌণ লক্ষণ নিয়ে আসেন। হয়তোবা কেহ মলম লাগিয়ে, হয়তোবা কেহ ইঞ্জেকশন করে, হয়তোবা কেহ ইলেকট্রিক শক দিয়ে ওই সমস্ত লক্ষণগুলোকে অবলুপ্ত করে ফেলে, হয়তোবা কেহ অপারেশন করে ওই সমস্ত লক্ষণগুলিকে অবলুপ্ত করে ফেলে। হলেও হতে পারে ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন রোগের সৃষ্টি হয়েছে। নাম যাই পারে হোক, নামের প্রয়োজন হোমিওপ্যাথিতে হয় না। হোমিওপ্যাথিতে হয় বিশেষ বিশেষ লক্ষণ, অর্থাৎ অদ্ভুত লক্ষণ, আশ্চর্যকর লক্ষণ, মোডালিটি অর্থাৎ শ্বাসবৃদ্ধি, এবং আজকের যা বললাম যে ইন্দ্রিয় চালিত রোগ। বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর K K TV BASANTI দেখতে থাকেন। আজকের দর্শন এ পর্যন্ত। আপনাদের কাছে আবারও জানাই, সবাই যুক্ত হয়ে গিয়ে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক কমেন্ট করে অনুভূতি জানান, সকলকেই জানিয়ে দিন শেয়ার করে। আপনারা হয়তো মনে মনে ভাবেন যে অপ্রয়োজনীয় কথাগুলি বুড়োটা এসে আলোচনা করছে। আমি অপ্রয়োজনীয় কথা হয়তো একজনের কাছে আলোচনা লাগতে পারে, যিনি জ্ঞানী ব্যক্তি, যিনি এ সম্পর্কে জ্ঞান রাখেন, কিন্তু তারও কাছে আমার অনুরোধ, মানুষ জাতি, সেই মানুষ জাতি তাদের কাছে আপনি আপনার যে অপ্রয়োজনীয় মনে করছেন যে কথাগুলি, সেগুলি অন্যের কাছে একটু দয়া করে পৌঁছে দিন। দিলে আপনার যে উপকারটা হয়নি, হয়তো সেই মানুষটার সেই উপকারটা হবে। এই ভেবে মানুষের উপকারার্থে, মানুষের স্বাস্থ্য জ্ঞান চেতনার জন্য আপনাদের কাছে আবার অনুরোধ করি, আপনার শেয়ার করে পৌঁছে দিন। বন্ধুরা, এখন আলোচনার যে বিষয়, এমিনোরিয়া বা ঋতুর অভাব রোগের হোমিওপ্যাথি ঔষধ গ্রাফাইটিস। এই গ্রাফাইটিসের প্রয়োগ লক্ষণগুলি আলোচনা করে শেষ করব। এটা কিন্তু অতি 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 গুরুত্বপূর্ণ ঔষধ। শুধু যে ঋতুর অভাব ক্ষেত্রেই ব্যবহার হবে তা নয়, আমি যে ব্যবহারিক লক্ষণগুলি বলছি খেয়াল করে দেখবেন আরও অনেক কিছু আপনি পেয়ে যাচ্ছেন। যাই হোক, গ্রাফাইটিস ব্যবহার হয়ে থাকে কখনো বা সামান্য ঋতুস্রাব হতে পারে, সামান্য ঋতুস্রাব হতে পারে, এক নম্বর কথা। দু নম্বর কথা হলো হাত পা ফোলে, হাত পা ফোলে, দু নম্বর কথা। তিন নম্বর কথা হলো সর্বাঙ্গে চুলকানি থাকে, সারা শরীরে স্থানে স্থানে চুলকায়। আর ওই চুলকানিগুলি থেকে যখন মানুষ চুলকায়, যখন রুগীরা চুলকায়, চুলকালে ওই চুলকানি থেকে বা ওই দাঁত হাজা একজিমা থেকে আটালো রস বার হয়ে আসে। বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন, আটালো রস বার হয়ে আসে ওই চুলকানি থেকে। আর যাই হোক, 3-4 বোধহয় হয়ে গেছে, এবারে 5-6। কোষ্ঠবদ্ধতা অর্থাৎ কনস্টিপেশন থাকে, পায়খানা হতে চায় না। আর তাহলে কোষ্ঠবদ্ধতা ও কনস্টিপেশন থাকে, পায়খানা হতে চায় না। কথাগুলি মনে রাখলেই যথেষ্ট হবে। বন্ধুরা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে ভালো করে শুনতে থাকেন। আমি দেখেছি, আমার কাছে রিপোর্ট আছে, যতজন পুরুষ দেখছেন, মা ও বোনেরাও আমার সাথে যুক্ত হয়েছেন, দেখছেন। যারা দেখছেন তাদের মধ্যে 26, 27, কখনো 28, 30% মানুষ মা বোনেরাই দেখছেন। আশা করব এখন থেকেই মা বোনেদের অসুখের কথা যখন বলছি, তখন মা বোনেরা হয়তো পুরুষের চেয়ে ছাপিয়ে যাবেন। আর মা বোনেদের কাছেও অনুরোধ থাকলো যে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, K K TV BASANTI দেখতে থাকুন এবং শেয়ার করে আপনাদের অন্য মেয়ে বা বোনদের কাছে জানিয়ে দিন। আজ এ পর্যন্ত যারা দেখলেন, যারা দেখবেন, সকলের জন্য একই প্রকার ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV BASANTI দেখতে থাকুন। দুদিন লাইভে আসতে পারিনি ভালো করে, আসি লাইভে কিন্তু ফিরে যেতে হয়েছে। গতকাল যে লাইভ করেছিলাম সে লাইভ কেটে গেছে, তারপরে ভিডিও করে আপনাদের জন্য, এই মা বোনেদের জন্য গতকাল ভিডিও করে দিয়েছি। সেই ভিডিওটা ভালো করে দেখে নেবেন, সেখানেও ওই অনুরূপ একটা ঔষধের কথা বর্ণনা করা হয়েছে।